अमर मोह कल मोग और दूर से आगा

মগাব নাম সকিনা বিবির সংসারিক জামেলা আরে কি আর কয়াম বিপদে বইরা হয়েছি জস উল্টা পাল্টা মামলা আস গরম হয়ে যায় আমার মগজ আমার কি পাইছো তোরা কামলা দুটা মাইরে এলে প্রথম বলো মামলা এই যে মেয়েরা উকিল শুরু হামলা দেখ যে আর একজন উঠে করুন। যাহা বলিব মিথ্যা বলিব সত্যের দাঁড় দিয়া নাহি যাইব সবাই শপথ করুন মিশা কথা কই সারে না আপদে হাসা কথা কই পরাম কোন বিপদে ওই শালা শুরু করে দে তো কুসা কুসি ধন্যবাদ মানুনি আদাফত আমি নিজে বুঝিনা একর দুই জনের কি মতামত আমার মক্কেল ছকিনা এ মগর টি বিয়া হইছে দেখি কি ওহন হয়ে গেছে আর কিনা বিয়া দিন না বারে হারাবাইছে না শুরু করছে কেসা এই মগার বাচ্চা মগা ফিটটা বিরে বানায় আছে বুসা মানুনি মুসিবত আনে জিগে নে মগাই চাই কি মুরির লাগে মাইকে খাইলে কি আর ভালো লাগে জিলাপি নোটিস দা টিডিস পয়েন্ট মগ খেল মাম দিয়া খাবাই দিয়া চিখে আমার প্রতিপক্ষ উকিল কিন্তু তলে তলে ফুসালা। এই মগা অটোবর একটা বেড়া হুনে না কানে রান্না লই দেরি থয়া উরাতে বাড়া বানে ওমা এই মগা করে না কোনো কাম সারাদিন খালি করে খাম খাম এই বেডি সারাদিন দিন রাঁধে ভাত এমনিতি তো ভুলে বলে। কি দে বাইরে ফরে ভাত ওমা ইডা ভুলে বিড়ির ধুষ মগার বাচ্চা মগা ফিটটা বিড়রে বানায়লা বে উষ চটছাপ দিস ইজ দ্য পয়েন্ট মন থাকতে ইলেখ্যাত হইেন আচ্ছা ঠিক আছে অবজেকশন মাই লট আমার মক্কেল মগা ওর দরছে আগা এই বিড়ি লেফটিনের সাবি লয়া ফারাবের আমার জায়গা জশাব এই বিড়ি দেখতা শুননা করতাছ কত বংগি এ হিন্দি আমার মক্কেল মগা আগে বইরে হালাইতাছে লংগি মাননিয়া মাদারবুট আমার মক্কেল মগ কিন্তু সম্পূর্ণ নির্দোষ আইনের রায় হই বুঝুন যাব আইনে কয় টিয়া খাইছেন গুশ অবজেকশন ভালামন্দ আমার প্রতিপক্ষ উকিলে সইলা করতাছে ফারাল্লাহান গন্ধ এই বিড়া মগা দিলে 10 বার ধরে আগা